আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি শান্তা, আর আমি চলে আসলাম আমার নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি আমাদের বাড়ি থেকে একটু দূরে আমাদের একটা আম বাগান আছে, ওখানে ঘুরতে। অবশ্য আমার ওখানে তেমন একটা কখনো যাওয়া হয় না। আর এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আমার কাছে আমাদের গ্রামের এই রাস্তার পাশ দিয়ে যে দৃশ্যগুলো, এগুলো দেখতে খুব ভালো লাগে। আমি হাঁটার সময় শুধু চারদিকে তাকিয়ে তাকিয়ে দেখি যে আল্লাহ পৃথিবীটাকে কত সুন্দর করে সৃষ্টি করেছে। আমার কাছে মনে হয় শহরের থেকে গ্রামই বেশি সুন্দর। আমি গ্রামে থাকতেই বেশি পছন্দ করি, কারণ গ্রামে একদম ফ্রেশ বাতাসটা পাওয়া যায়, অক্সিজেন পাওয়া যায় একদম ফ্রেশ। আমি মাঝে মাঝে এখান দিয়ে হাঁটতে যাই, তবে আমাদের আম বাগানে আমার কখনো তেমন একটা যাওয়া হয় না। এই যে দেখুন, এখানে কয়েকদিন আগেও দেখছি যে অনেক সবুজ ঘাস ছিল, হয়তো ঘাসগুলোর উপরে কোনো বিষ স্প্রে করছে, যার কারণে ঘাসগুলো এরকম মরে গেছে। এখন বর্ষাকাল, আর এখন গ্রাম অঞ্চলের বেশিরভাগ এলাকায় চারপাশ দিয়ে শুধু পাট ক্ষেত। আমাদের এখানেও চারপাশ দিয়ে পাট ক্ষেত আছে। আর এটা হচ্ছে একটা পুকুর। আমার কাছে মনে হয় ভিডিও থেকে সরাসরি আরও দেখতে বেশি ভালো লাগে, একদম সবুজ কাছ থেকে দেখা যায়। এই যে দেখুন কিভাবে কাঁঠাল ধরে আছে। আর এই গাছটাতে অনেক আম ছিল, এখন মাত্র একটা আম আছে। এটা হচ্ছে চা আমার চাচাদের বাড়ি, মানে আমার চাচা শ্বশুরের বাড়ি। ওনার বাড়ির সামনে এরকম গাছ আছে, এগুলো আম গাছ। এই গাছগুলোতেও আম ছিল, ছিঁড়ে ফেলছে। আর এই গাছটা দেখুন, এই গাছটা এত পরিমাণে আম ধরছে, আর আমগুলো খেতে যে এত মিষ্টি, একদম ফ্রেশ, কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত আম। আসলে গ্রামে থাকলে সব ফ্রেশ খাবার খাওয়া যায়। আর এটা হচ্ছে একটা কাঁচা রাস্তা, এই রাস্তা দিয়ে সামনে গেলেই আর একটা গ্রাম আছে। এরকম রাস্তা এখন অবশ্য তেমন একটা দেখা যায় না। আর এই যে পাশে যে পুকুরটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের মানে আমার চাচা শ্বশুরদের পুকুর। আর এখন চারপাশ দিয়ে শুধু পাট ক্ষেত আছে। আমি জানি না যে আমার ভিডিও কার কাছে কেমন লাগে, তবুও আমি ভিডিও বানাই, কারণ আমার এটা অনেক দিনের শখ ছিল যে আমি এই ধরনের একটা ইউটিউব চ্যানেল খুলে ব্লগ ভিডিও বানাবো। দেখুন গাছে কীভাবে আম ধরে আছে। আর এই জমিটাও আমাদের।
এই হচ্ছে আমাদের আম বাগান। আম বাগানে যাওয়ার জন্য অবশ্য বড় রাস্তা দিয়েই যাওয়া যায়, তো আমি একটু বাঁকাবাঁকিভাবে আসলাম ছোট রাস্তা দিয়ে। এই দেখুন পাট ক্ষেত, একদম সবুজ আর সবুজ, চারদিকে সবুজের সমারোহ। এবার এই গাছগুলোতে তেমন একটা আম ধরে নাই, খুবই কম আম ধরছে। আর যাও ধরছিল সেগুলো ছিঁড়ে ফেলছে। এখন এই গাছগুলোতে আম নেই। আর এখানে অনেক পরিমাণে লেবু গাছ ছিল, লেবু গাছগুলো কেটে ফেলছে। এই যে কেটে ফেলা লেবু গাছগুলো। আর এই দেখুন একটা কাঁঠাল আছে গাছে, এই গাছে অনেক কাঁঠাল ছিল, সেগুলো কেটে ফেলছে। আর এই একটা না দুইটা যেন লেবু গাছ আছে। এই তো একটা লেবু একদম মনে হচ্ছে যে বড় হয়ে গেছে, লেবুটাকে ছিঁড়ে নিই, একদম ফ্রেশ। আর এই গাছগুলোতে আম আছে, এগুলো সম্ভবত ইন্ডিয়ান জাতের কোনো আম। আমগুলো খেতে অনেক মিষ্টি। আমাদের যতগুলা গাছ আছে, আমাদের অবশ্য আমের সিজনে আম কিনতে হয় না, কারণ অনেক আম, সব গাছে আম ধরে নাই, তারপরেও অনেক আম। আর সব গাছে ধরলে তো এত আম কোথায় রাখতাম জানি না। এই যে একটা আম মনে হয় পেকে গেছে, হ্যাঁ পেকে গেছে আমটা। এই দেখুন আম। সকালের দিকে দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল, মাটিটা একদম নরম হয়ে আছে, কাদা কাদা হয়ে আছে। আর এখন বৃষ্টি নেই, অবশ্য মেঘলা মেঘলা আকাশটা। দেখুন কিভাবে আম ধরে আছে। এই এই আমগুলো খেতে অনেক মিষ্টি, এগুলো হচ্ছে আম্রপালি। এগুলোকে দেখে মনে হচ্ছে যে গাছ থেকে ঝরে পড়ছে, কিন্তু না, প্রথমে আমি ভাবছিলাম গাছ থেকে ঝরে পড়ছে, কিন্তু এগুলো মানে ডাল আমগুলোর ভার সহ্য করতে পারে নাই, যার জন্য ডালটা একদম নুয়ে গেছিল।
এই রাস্তা দিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, গাড়ি চলে এই রাস্তা দিয়ে, সব ধরনের যানবাহন চলে। আর এই গাছটাতেও একটা কাঁঠাল আছে। কাঁঠাল আমার কোনোদিনও পছন্দ না, আমি কাঁঠাল তেমন একটা খাই না বললেই চলে। এই দেখুন বৃষ্টি ভেজা ঘাস, ঘাসের ফুলগুলো দেখতে আমার খুব ভালো লাগে। সব ধরনের ঘাস আমার কাছে মনে হয় ঘাস থাকলেই বাড়ি বেশি সুন্দর দেখায়। আর এখানে যে একটা পেয়ারা গাছ ছিল সেটা আমি কখনোই দেখিনি। গাছ থেকে দুইটা পেয়ারা ছিঁড়লাম, মনে হলো যে আমি খুব বড় ভুল করছি, কারণ পেয়ারাগুলোর স্বাদ একদমই বিশ্রী ছিল, কারণ ওগুলো বড় হয়নি, খাওয়ার উপযুক্ত হয়নি। এই দেখুন একটা ছোট্ট মরিচ গাছে কি পরিমাণে মরিচ ধরছে। আর এই মরিচগুলো এত ঝাল, ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। যাই হোক, আমি এবার বাড়ির দিকে যাব। চাচাদের বাড়ি থেকে একটা ব্যাগ নিলাম আম আর লেবু নেওয়ার জন্য। এখন আমি বাড়ি চলে যাচ্ছি। এটা হচ্ছে রাস্তার পাশে দৃশ্য। এটাও আমার এক দাদাদের বাড়ি ছিল। এই দেখুন আমি আমার আমগুলো বাড়িতে এনে আমার কাটা শেষ, আমি এখন আমগুলো খাবো। অনেক মিষ্টি আম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।